কাঁচকলা আলুর তরকারি বানাতে গেলে কীভাবে বানাতে হবে আসুন প্রসেসটা একবার দেখে নিই। তো কড়াইতে প্রথমে তেল গরম করতে হবে, তারপর একটু গরম মশলা ফোড়ন দিয়ে নিতে হবে, তারপর কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজতে হবে। তারপর পেঁয়াজটা ভাজা ভাজা হলে দিয়ে দিতে হবে কুচনো টমেটো। টমেটো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে, সাথে অল্প নুন দিয়ে দিলে ভালো, না হলেও চলবে। এবারে একে একে হলুদ গুঁড়ো, সামান্য চিনি, সামান্য জিরে ধনে গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে আবারও কষ কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে কাঁচকলার আলুগুলো, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিতে হবে জল। জল দিয়ে আর ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দেওয়ার পরে দেখুন কি অবস্থা এলো, এই যে ভালো করে ফোটাতে হবে। হয়ে গেলেই ব্যাস রেডি। গরম গরম ভাতে পরিবেশন করে দিন কাঁচকলা আলুর ঝোল। খেতেও যেমনি সুস্বাদু আর রান্নাটাও হয় খুব জলদি। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। কাল আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।